বাচ্চাদের পছন্দ করে সবাই, সবাই তো আর পুলিশে ভয় পায় না।
আমি পানি দেখছি, আমি খাচ্ছি, সেবামূলক কাজ, খুব ভালো লাগছে জিনিসটা।
হাজতখানার নাম শুনলে অনেকেই ময়লা, দুর্গন্ধ আর বদ্ধঘরের চিত্রের কথা বলেন। তবে ঢাকা রেলওয়ে থানার হাজতখানা এই ধারণা পুরোপুরি পাল্টে দেবে। আধুনিক নির্মাণশৈলী, পরিষ্কার টয়লেট, বসার জায়গা আর পাশেই একটি সমৃদ্ধ library নিয়ে ঢাকা জেলা রেলওয়ে পুলিশের হাজতখানা। স্টেশনের ৮ নম্বর প্ল্যাটফর্মে পানি আর ছোটদের জন্য চকলেটের ব্যবস্থা করেছে রেলওয়ে পুলিশ। এসব সেবা পেয়ে খুশি স্টেশনে চলাচলকারীরা।
ট্রেনে তো সবসময় পানি থাকে না, দেখা গেছে নামছে এখানে পানি দেখা যাচ্ছে তার পিপাসা দেখেছে, আমার পিপাসা লাগছে, আমি পানি দেখছি, আমি খাচ্ছি, সেবামূলক কাজ, খুব ভালো লাগছে জিনিসটা। আর এটা আন্তরিক মন থেকে একটা দোয়া আসে আর কি, তৃপ্তি থেকে, এই আর কি।
বাচ্চাদের পছন্দ করে সবাই, সবাই তো আর পুলিশে ভয় পায় না, তারা জনগণের সেবক, তারা অবশ্যই দিতে পারে, কারণ তারা তাদের জন্য আমরা আছি, আমাদের জন্য তারা সবাই আছে।
না, এরকম দেখি নাই প্রথম। হ্যাঁ, কি মনে হচ্ছে দেখে? দেখে কি ভালোই।
দায়িত্বরত পুলিশ সদস্য জানান, শীতে দৈনিক ৩ থেকে ৪ ঝাড় এবং গরমের দিনে একটু বেশি পানি লাগে।
পানি দৈনিক হচ্ছে শীতের মধ্যে, এখন তো শীতকাল, তো এখন ৩ বোতল হলে চলে যায়। আর গরমের দিকে একটু বেশি লাগতো। বাচ্চারা তো <laughs> একটু আদর পেলেই ওদের ইয়া চেঞ্জ হয়ে যায়। সো আন্তরিক সবাই, বিশেষ করে বাচ্চার গার্ডিয়ানরা খুব খুশি হয়।
এবার থানার ভেতরে যাওয়া যাক। বেশ পরিপাটি, পুলিশের সেবা কবিতার লাইন হয়ে স্বাগত জানাবে এখানে। ডিউটি অফিসারের টেবিলের উল্টো দিকে bookshelf আছে, হরেক রকম বই। হাজতখানার গেট দিয়ে ভেতরে ঢুকতেই চোখে পড়ে দেয়ালে ঝুলছে একটি বইয়ের তাক। কক্ষটিতে দুপাশে দুটি বেঞ্চ, মাঝে একটি টেবিল রয়েছে। দৃষ্টিনন্দন শেলফে থরে থরে সাজানো বঙ্গবন্ধুর আত্মজীবনী, রকমারি কবিতা, প্রবন্ধ, উপন্যাস, ভ্রমণ কাহিনী ও ধর্মীয় নীতিমূলক বেশ কিছু বই দেখতে পাওয়া যায়। এত সব আয়োজন বিভিন্ন জায়গা থেকে আসা অপরাধীদের জন্য। হাজতখানার মেঝেতে বসানো হয়েছে মার্বেল পাথর, রয়েছে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থাও। আছে নামাজ পড়ার জায়গা, শোয়া ও পড়াশোনার ব্যবস্থা তো আছেই। komlapur রেলওয়ে থানার ভেতরে এমনই নান্দনিক দৃশ্য সবাইকে আপ্লুত করবে।
ঢাকা রেলওয়ে জেলার ওনার নিজ উদ্যোগে যাত্রী সাধারণের জন্য সব সময় উনি সব সময় সচেষ্ট থাকেন ওনাদের কল্যাণময় কাজের জন্য। আসামিদেরও যেন তারা ভালোভাবে ভবিষ্যতে যে কোনো একটা সুন্দর পরিবেশের মাধ্যমে তারা বুঝতে পারে যে এই ধরনের জেলে হাজতের মধ্যে থাকলেও তাদের মধ্যে ওই জিনিসটা আসবে না যে আমরা অপরাধ করছি। অপরাধীরাও যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে ভবিষ্যতের দিকে যেন তারা এই অপরাধ জগৎ থেকে বেরিয়ে আসতে পারে।
ঢাকা রেলওয়ে থানায় বর্তমানে ৪ থেকে ৫ জন বন্দী সহজেই থাকতে পারেন। খুব বড় ধরনের মামলার আসামিদের এই হাজতখানায় রাখা হয় না। রেলওয়েতে ঘটে যাওয়া ছোটখাটো অপরাধ হওয়া মামলার আসামিদের এখানে রাখা হয় এবং একদিনের বেশি রাখা হয় না বলে জানা যায়। যারা বিভিন্ন অভিযোগে কম সময়ের জন্য হাজতে আসেন, এই সময়টাতে তারা দুশ্চিন্তাগ্রস্ত কিংবা হতাশাগ্রস্ত সময় অতিক্রম করে বলে জানান ঢাকা রেলওয়ে জেলার পুলিশ সুপার সাইফুল্লাহ আল মামুন।
আমরা প্রায়শই যারা হাজতে আসেন বা বিভিন্ন অভিযোগে অভিযুক্ত হয়ে থানা হাজতে কিছুক্ষণ সময় অবস্থান করেন, তো আমার কাছে মনে হয়েছে যে এই সময়টা খুব একটা দুশ্চিন্তাগ্রস্ত, হতাশাগ্রস্ত সময় অতিবাহিত করেন। তো এই সময়ে যদি আমরা তাদেরকে একটা বই দিতে পারি, একটা library করে ছোট্ট বা একটা সুন্দর পরিবেশ দিতে পারি, লাইব্রেরিটার পাশাপাশি বইয়ের সাথে যে মানসিক বিকাশ বা মানসিক চিন্তা সম্পৃক্ত, সেরকম একটা ধারণা থেকেই লাইব্রেরির পাশাপাশি পরিবেশটাকে উন্নত করা হয়েছে। এবং একদিন দেখলাম এক হাজতি সে নিজের থেকেই বই পড়ছে। এই ভাবনাটাই তখন আমাকে অন্যভাবে ভাবতে শেখালো যে আসলেই তো এখানে যদি আমরা একটা library করে দিই তাহলে তো ভালো হয়। আর যখন library করতে গেলাম তখন বললাম যে আনুষঙ্গিক যে পরিবেশটা আছে সেটাকেও ভালো করে দিলে অন্যরকম হয়। তো এটা একটা করা গেল। তৃতীয়ত দেখলাম যে এখান দিয়ে যখন যাত্রীগুলো যায় ওরা আসলে পানি পায় না, বাইরে দেখবেন পানির ব্যবস্থা আছে। দেখলাম তাহলে একটু পানির ব্যবস্থা করলে অন্তত যাত্রীগুলো একটু স্বাচ্ছন্দ্য বোধ করলো এবং তার জার্নিটাও আরামদায়ক হলো। এক। দ্বিতীয়ত এটা গেলো বড় যাত্রীদের জন্য, তো ছোট্ট বাচ্চাদের জন্য কি করা যায়, তো তাদের এই জার্নিটাকে যাতে আনন্দময় বা সুখকর স্মৃতিতে রূপান্তর করা যায় সেজন্য আমরা একটা চকলেটের ব্যবস্থা করলাম। এই থেকেই আসলে মূলত এই কাজগুলো শুরু করা।
আশেপাশে যে থানাগুলো আছে বা রেলওয়ে সম্পর্কিত যে থানাগুলোতে আছে, এগুলাতে ছড়িয়ে দেওয়ার কোনো প্ল্যান আছে কিনা?
হ্যাঁ, আমরা অলরেডি আরও 4টা থানায় করছি, এই কার্যক্রম সম্প্রসারণ করছি। আশা করি অল্প কিছুদিনের মধ্যে সেই কাজগুলো শেষ হয়ে যাবে এবং এটা প্রায় শেষ হলে একটা ভিন্ন রকম যে হাজত বা হাজতের যে জায়গাগুলো আছে এগুলো একটা উন্নত পরিবেশ বা একটু ভালো পরিবেশ নিশ্চিত হবে।
সাইফুল্লাহ আল মামুনের মতো দেশের সব পুলিশ এমন উদ্যোগ অনুসরণ করলে শুধু হাজতখানার চিত্র পাল্টাবে তা নয়, পুলিশ সম্পর্কে মানুষের ধারণাও উন্নত হবে। আর এতে করে অপরাধ প্রবণতা কিছুটা হলেও কমবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। আব্দুল্লাহ আল মামুন, সংবাদ প্রকাশ, ঢাকা রেলওয়ে থানা, ঢাকা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।